অবশেষে প্রেক্ষাগৃহে আলোর মুখ দেখছে ঢাকাই সিনেমার এক সময়ের তুমুল জনপ্রিয় চিত্রনায়ক প্রয়াত manna অভিনীত শেষ সিনেমা লীলা মন্থন। লীলা মন্থন শিরোনামে সিনেমাটির কাজ শুরু হলেও এটি মুক্তি পাবে jibon jontrona নামে। চলতি বছরের পনেরোই ডিসেম্বর ছবিটি মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন শিরোনামে সিনেমাটির শুটিং শুরু করেন নায়ক manna. কিন্তু সিনেমাটির কিছু দৃশ্য বাকি থাকতেই দুই হাজার আট সালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান চিত্রনায়ক manna. সিনেমাটির শেষ দৃশ্য করে যেতে না পারায় পরবর্তী সময়ে মান্নার ডামি ব্যবহার করে গ্রেনেড হামলায় তার শহীদ হওয়ার দৃশ্য যুক্ত করা হয়েছে সিনেমাটিতে। সিনেমাটি দুই হাজার এগারো সালে সেন্সর বোর্ডে জমা পড়ে, কিন্তু নামের কারণে দীর্ঘ সময় সেন্সরে আটকে থাকে সিনেমাটি। অবশেষে নাম বদলে প্রদর্শনের অনুমতি পেয়েছে মান্নার শেষ সিনেমা। মুক্তির আগে ভারত ঘুরে আসছে সিনেমাটি, কারণ সিনেমাটির দৃশ্য ধারণ করা হয়েছে পঁয়ত্রিশ মিলিমিটার লেন্সে, তাই ছবিটি ডিজিটাল ফরম্যাটে রূপান্তর করা হচ্ছে কলকাতায়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যৌনকর্মীদের ভূমিকার বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে jibon jontrona নামের এই সিনেমাটিতে। এই সিনেমাটির কাহিনী, সংলাপ ও চিত্রনাট্য লিখেছেন জাহিদ হোসেন। সিনেমাটি যৌথভাবে পরিচালনা করেছেন জাহিদ হোসেন ও প্রযোজক খুরশেদ আলম খসরু। জীবন যন্ত্রণায় manna ছাড়া আরও অভিনয় করেছেন মৌসুমী, পপি, দিঘি, বাপ্পারাজ ও মিশা সওদাগর সহ আরও অনেকে। তো ভিউয়ার্স, এতদিন পর আবার মান্নাকে সিনেমায় পর্দায় দেখার জন্য কতটা আগ্রহে আপনারা অপেক্ষা করছেন? মান্নাকে আবার সিনেমার বড় পর্দায় দেখার জন্য আমারও আগ্রহের তর সইছে না। তো কারা আবার মান্নাকে বড় পর্দায় নতুন করে দেখতে চান সেটা কমেন্ট করে জানান। ধন্যবাদ।